আবারও এসে গেছি কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধুরা দেখে নেওয়া যাক কি বানাবো।
হাই বন্ধুরা, আবারও এসে গেছি কিছু কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। তা এখন দেখে নেওয়া যাক এখানে আমি কি কি রেসিপি বানাচ্ছি। এখানে দেখুন আমি গরম তেলের মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা এক এই শুকনো লঙ্কা কিন্তু বেশ ভাজার সাথে ভীষণ ভালো লাগে, তাই জন্য দিয়েছি। এখানে সাদা জিরে দিয়েছি, দিয়ে এর ওপরে আলুটাকে কেটে নিয়েছি, বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে জল ঝারিয়ে নিয়েছি, নিয়ে এখানে তেলের ওপর তুলে দিলাম। আলুটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করা হয়ে গেলে এটা তারপরে আমি এখানে হ্যাঁ হচ্ছে বি বটবটি, এটা হচ্ছে বটবটি। বটবটিটাকে খুব ভালো করে এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ওই আলুর মধ্যে দিয়ে দেবো। তার মানে আলু আর বটবটি একসাথে ভাজা হয়ে যাবে। এই ভাজাটা দিয়ে কিন্তু রুটি ভালো খাওয়া যায়, পরোটা খাওয়া যায়, কিন্তু ভাতেও কিন্তু খাওয়া যায়। তা দেখুন আলুটা আমি যেহেতু আলুটা একটু শক্ত, তাই আলুটাকে আমি একটু আগে দিয়েছি, একসাথে কিন্তু দিলাম না। একটু আলুটা নাড়াচাড়া করে নিয়ে আলুর ওপরে এটাকে তুলে দিলাম। দিলে এটা কিন্তু দুটো কিন্তু একসাথে কিন্তু এবার ভালো রকম ভাজা হয়ে যাবে। তা সেই জন্য দুটোকে একসাথে দেবেন না, আলাদা আলাদা করে দিয়ে ভাজতে হয়, এতে জিনিসটা ভালো হয়। তা দেখুন আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে বরবটি আলু ভাজা। এই ভাজা কিন্তু ভীষণ ভালো, আর বরবটি শারীরিক দিক থেকে পুষ্টির দিক থেকে ভীষণই উপকার। বরবটি খাওয়াটা কিন্তু আমাদের ভীষণই জরুরি। সবজির মধ্যে একটা ভালো সবজি এটা। আর এটা কিন্তু রাত্রিরে আপনারা রুটি দিয়ে কিন্তু খেয়ে নিতে পারেন, সময়ও কম বাঁচ, সময় কম লাগে এবং এটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি বানাবো আলু দিয়ে মাছের ডিমের ঝাল বানাবো। মাছের ডিমের ঝালটা কিন্তু ভীষণ ভালো লাগে, আর সেটা যদি আমি একটু ঝাল ঝাল করে আলুর সাথে বানিয়ে নিতে পারি তাহলে আরও ভালো লাগে। তাহলে আমি এখানে কি করে বানাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো দ্বিতীয় রেসিপি। এখানে প্রথমে আমি আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর আলুগুলোকে আলু তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে প্রথমে এটাকে ভেজে নিচ্ছি, কারণ এটুকু একটু ভেজে নিতে হবে। আর আলু ভাজ ওইদিকে আলু ভাজতে দিয়ে দিয়েছি, আর এইদিকে দেখুন মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এর মধ্যে লবণ, পেঁয়াজ, তারপরে বিভিন্ন গুঁড়ো মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত দেব। দিয়ে এখানে আমি কিছুটা বেসন দিচ্ছি, বেসনটা বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে হচ্ছে জিরে গুঁড়ো, আর দেবো আমি ধনে গুঁড়ো। তা এখানে এই গুঁড়োগুলো দিয়ে দেবো। আর আপনারা যদি কাঁচা লঙ্কা ভালোবাসেন একটু কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এটা হচ্ছে আর একটু দেবো হচ্ছে লেবুর রস। লেবুর রসটা দিলে বেশ একটু নরম থাকবে জিনিসটা, খেতে কিন্তু ভালো লাগবে, তাই লেবুর রসটাও আমি সাথে দিয়ে দিলাম। এবার এটাকে আমি বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখাটা কিন্তু একটু বেশ ভালো হতে হবে। এই মাখাটা যতটা ভালো হবে বড়াগুলো ততটা বেশ নরম নরম হবে, খেতে কিন্তু ভালো লাগবে। এখন আমার এটা মাখানো হয়ে গেছে। এইভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁয়াজ দিয়েছি, তার জন্য খেতে ভালো লাগবে। সাথে কিন্তু আপনারা লঙ্কাটা অবশ্যই দিতে পারেন। এখানে আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। উল্টো দিকে আমি আলু ভাজতে দিয়ে দিয়েছিলাম, আলু দিয়ে ঝাল বানাবো বলে ওটাকে তুলে রাখলাম। এখানে আলুটাকে তুলে রেখে এখানে কড়ার মধ্যে আবারও তেল দিলাম, দিয়ে এখানে আমি বড়াটাকে ভেজে নিচ্ছি। মাছের ডিমের বড়া, মাছের ডিমের বড়াগুলো আস্তে আস্তে করে এখানে তুলে দেব। দিলে কিন্তু আমার ভাজাটা খুব ভালোভাবে হবে। আমি এইটাকে গোল গোল করে বেশ বড়ার আকৃতি করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো আকৃতি দিতেই পারেন। তাই এখানে আমি মাছের ডিমের ডিমের বড়া ভাজছি। এইভাবে আমি আস্তে আস্তে তুলে দেব। খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, কিন্তু তেল থেকে ছেড়েও যায়, খুব ভালো হয় এখানে। দা এখানে আস্তে আস্তে এইভাবে তুলে দিচ্ছি। দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে গেল। দুদিকেই উল্টে উল্টে এইভাবে দিতে হবে, দিলে দুই দিক কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যায়। মাছের ডিম অনেক সময় মুখে খালি মুখেও খাওয়া যেতে পারে, আর ভাতের সাথেও কিন্তু ঝাল ঝাল করে খাওয়া যেতে পারে। দুটোই কিন্তু ভীষণ ভালো লাগে। যখন বৃষ্টি আসে আকাশে তখন কিন্তু এই ধরনের মাছের ডিমের বড়া থাকলে ভীষণ ভীষণ ভালো লাগবে ভাত খেতে। শুকনো ভাতে তো আমার ভীষণ ভালো লাগে। আমি তাই মাঝে মাঝে মাছের ডিমের এইরকম ডিমগুলোকে ভালো করে ভাজি। তা এখন মাছের ডিমগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে দেখুন বেশ লাল লাল হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এইভাবে এটাকে তুলে রাখছি। বাকি যেগুলো ছিল সেগুলোকেও আমি ভাজছি, তবে এটা একটু সাইজটা ছোট করেছি যাতে এর মধ্যে তেল ঝাল লঙ্কা বেশ ঢোকে, খেতে তাহলে আরও সুন্দর লাগবে। এখন মাছের ডিমের বড়াগুলো ভীষণভাবে ভালো ভাজে ভাজা হয়ে গেছে। এগুলো শুকনো মুখেও খেতে ইচ্ছা করবে, আবার ভাতের সাথে ঝাল করেও খেতে ইচ্ছা করবে। বিভিন্ন রকমভাবেই খাওয়া যায়। এখন শুকনো লঙ্কা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা এখানে দিয়ে আর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হ্যাঁ, এটাকে আমি এবার ঝাল বানাবো।
দেখুন পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি বেশ কিছুটা আদা দিয়ে দিলাম। আদা দিয়ে একটু ভালো করে এটাকে ভেজে নিলাম। পেঁয়াজের সঙ্গে আদাটাও একটু ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, কারণ আদা বেশি ভাজলে কিন্তু ঝাল হয়ে যায়। আর আদাটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি শুকনো মশলা ব্যবহার করব, এখানে বাটা মশলাও দেওয়া যেতে পারে, শুকনো লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো, এগুলো সমস্ত মশলাগুলো দেব। কিন্তু আলুগুলোর সঙ্গে তুলে দিলাম, একটা টমেটো তুলে দিলাম। দিয়ে এই আলু, টমেটো আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। দিয়ে আবারও ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এখানে দেখুন বিভিন্ন রকমের গুঁড়ো মশলা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই মশলাগুলো দিয়েছি। দিয়ে আবারও মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখানে কিন্তু আলুটা সম্পূর্ণ কষিয়ে গেছে, সম্পূর্ণ সেদ্ধও হয়ে গেছে। তাই জল দিয়ে এটাকে বেশিক্ষণ ফোটাবো না, একটুখানি জল দেওয়ার পরেই কিন্তু এটা কিন্তু ফুটে সেদ্ধ হয়ে যাবে, কারণ এটা ভাজার মধ্যেই কিন্তু বেশ ভালো রকম হয়ে গেছে। মশলা দিয়েছি যেহেতু বেশ লাল হয়ে ফুটে উঠেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এখন এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। মাখো মাখো খেলে অল্প জল দিতে হবে, আর বেশি জল ঝোল ঝোল খেলে বেশি জল দিতে হবে। এখানে আমি মাখো মাখো করব, একটু মাখো মাখোটাই ভালো লাগে, তাই পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটা যখন ফুটে উঠবে এর মধ্যে মাছের ডিমের বড়াগুলো তুলে দিতে হবে। এখন সম্পূর্ণ এটা ফুটে উঠেছে। এখন দেখুন মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এই বড়াগুলোও দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, কারণ এটা মাছের ডিমগুলো তাহলে নরম হয়ে যাবে। খুব ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে এটাকে সেদ্ধ করে নিলাম। এতে মা মাছের ডিমের বড়াটা কিন্তু বেশ নরম হলো এবং টেস্টফুলও হলো। এটাকে আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিতে হবে, নামিয়ে নেব। আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ভাতের সাথে আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাবো যে থালিটা কতটা সুন্দর লাগে, খেতেও কিন্তু ততটা মজারই হয়। খুব ভালো লাগে এই ধরনের রান্না করে খেলে। আমরা কিন্তু রান্না সবাই কম বেশি করতে পারি, কিন্তু ধৈর্য ধরাটা সবার পক্ষে সম্ভব হয় না। একটু ধৈর্য ধরে যদি ধৈর্য ধরে যদি আমরা ঝাল মশলা দিয়ে রান্না করি, এরকম রান্নাটা কিন্তু সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে।
এরকম কিন্তু আমরা নিজেরা বানিয়ে খেতে পারবো। একটু পরিশ্রম হবে কিন্তু ভালোই লাগে খেতে। তা বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব দিতে ভুল করবেন না। এখন দেখুন দুটো রান্নাই কিন্তু ভীষণ ভালো লাগছে। এখানে দুটো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন গরম গরম বাটি চাপা ভাত নিয়ে নিলাম। ভাতের সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি বটবটি আলু ভাজা, আর এখানে হ্যাঁ হচ্ছে লেবু দিয়ে দিলাম। যে কোনো দিন যে কোনো পাতেই কিন্তু আমাদের লেবুটা কিন্তু খুব জরুরি। এটা পুষ্টির দিক থেকেও ভীষণ ভালো, হজমের পক্ষেও ভীষণ ভালো, খাওয়াটা কিন্তু ভীষণই ভালো লাগে। তা এখানে আমি দিয়ে দিলাম বটবটি আলু ভাজা। এটা আমি ভাতের সাথেই দেখাচ্ছি, কিন্তু আপনারা রাত্রিরের দিকে রুটির সাথেও খেতে পারবেন। সকালে টিফিনেও কিন্তু আর রুটির সাথে আপনারা পাঠাতে পারবেন। আর এখানে ডিম, মাছের ডিমের বড়া একটু ভাজা দিলাম, ভাজাটাও কিন্তু ভালো লাগে। তা এখানে যে ঝাল বানালাম মাছের ডিমের সেটাও দিয়ে দিলাম। তা একটু ঝোল ঝোল রাখলাম। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটু ঘি দিলাম। তা বন্ধুরা, আজকের এই ভাতের থালিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, তাহলে নতুন কিছু নিয়ে আবারও দেখা হচ্ছে। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।